এর ভিতরে কিছু অনেক ঘাপলা আছে। ঘাপলার এই ঘাপলাটা কে করছে ভাই আপনার তো জানা আছে? আমি এর আগেও আমি আপনাদেরকে যে বলে দিই, বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সিএম, অথচ মুখ্যমন্ত্রী, ভালো করে বুঝবে, বাংলার মানুষ দিদিকে সবাই চাইছে, ভালো ভালো কাজ করছে, কিন্তু তার নিচে কিছু লোকগুলো আছে তারা ব্যাংক ব্যালেন্স ভর্তি করে গরিব অসহায় মানুষের উপরে একটু টর্চার করছে, মারধর করছে, ঘর বাড়ি দিচ্ছে না। তো দেখেন বদনামটা মুখ্যমন্ত্রী হয়েছে, ভালো করে বুঝবে। আবার আজকের কথা আমি বলছি, বলছে দু হাজার ছাব্বিশের আগে ভাই আমি কোনদিন বলা বলি কথা ভাইজান আল্লাহ মাফ করে দিও, আমি কিন্তু মন গড়া কথা বলি না ভাইজান, সে ফুটেজ কিন্তু আমার কাছে আছে। তারা বলছে যারা আইএসএফ করছে দু হাজার ছাব্বিশ আসার আগে সব তৃণমূলে যোগ দিবে, অথচ নওশাদ সিদ্দিকীও তৃণমূলে ঢুকবে। ভাই একটু কমেন্ট করবেন, সে ভিডিও ফুটেজ কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাতে পারি। ওরা বলছে দু হাজার ছাব্বিশে বিধানসভার ভোটের আগে যত সব আইএসএফ এর কর্মী আছে সব বিনা এত সব তৃণমূলে ঢুকবে, অথচ নওশাদও ঢুকবে, কিন্তু নওশাদ ঢুকবে না। কিন্তু জনগণ সাধারণ মানুষ তারা বলছে, আপনারা আমার কথাটা মিলিয়ে নেবেন, সামনে যে পরিস্থিতিটা আছে বাংলায় যদি কেউ রুখতে পারে সেটা হলো তৃণমূল পার্টি। তাহলে নওশাদ সিদ্দিকী যে মানুষের হয়ে লড়ছে, মানুষের হয়ে কথা বলছে, সে নওশাদ সিদ্দিকীর সাথে স্যার মানুষের বেইমানি গাদ্দারি করে।
কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না, এরকম ভাবে দেখবো না। মা এসে বড় করা হয়ে গেছে, করা হয়ে গেছে, বিছানা বিছানাগুলো নিয়ে নি।
ও ওখানে
দর্শক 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 বৃন্দ, দর্শক।
হ্যাঁ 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 নামবে নামবে না, লাইভ আছে, অনেকজন আছে লাইভে।
আরে দাঁড়াও না রে ভাই, বেশি বললে তুমি দশ।
ভাই আমি কি বলছি বুঝতে পেরেছেন? আপনারা আজকে এখানে আমাকে দেখছেন, কালকে দেখতে পাবেন না, কিন্তু লাইভে আসবো অবশ্যই। কিন্তু বলা বলি কথা ভাই, একটু বাস্তবটা মানুষের কাছে, সত্যটা মানুষের কাছে তুলে ধরবে। আমি আপনাদের কাছে বললাম না, যারা সাংবাদিক হবে, যারা মিডিয়া হবে, সবার সবারই হয়ে কথা বলবে। এখানে তোমরা যদি আইএসএফ এ দালালি করো, তৃণমূলের দালালি করো, বিজেপির দালালি করো, পার্টি যারা সবাই সব মারবে। একটা সাংবাদিকই সবারই হয়ে সবারই ভিডিও আপলোড করতে হবে, সবারই ভিডিও ছাড়তে হবে। যেমন আজকে আপনারা দেখেন না, বাইশ জনকে তৃণমূলে যে নওশাদ সিদ্দিকী ভিডিও করে বলে বাইশ জনকে আজকে প্রচণ্ড মারধর করেছে।
বিধানসভা ভোট এখনো দেরি আছে, এখনো মানুষ ময়দানে নামেনি, আগে থেকেই গন্ডগোল। দেখেন কি হয় পরিস্থিতি। এ মাত্র এটা তিন মাস চলছে, তা চিন্তা করেন তো এ হাত আইএসএফ এর ওপর টর্চার কাদের, আর আইএসএফ কে বারবার কারা ই করছে একটু কমেন্ট করবে ভাইজান। দেখছেন তো অনেকজন দেখছেন, তাই জন্য নয়, একটা জন একজন লিখেছে আ সাইফুদ্দিন মন্ডল আ, আ মানে কি কি জানি, নেপাল ভুটান জাপানে তো ভাষা তো আলাদা হতে পারে। এই যে আমি মোটামুটি মোটামুটি দশ নটা দশে না পনেরোতে একটা ভিডিও ছেড়েছি, আমার চ্যানেলে গিয়ে দেখেন তারা কি বলছে, ডাইরেক্ট তারা বলছে আমাকে কি বলছে, আমার চ্যানেলে গিয়ে দেখেন, তারপর আপনাদের কাছে আমি কমেন্ট করছি। আগে দেখেন চ্যানেলে গিয়ে কি বলছে দেখেন। তুই রাজ ঘুমিয়ে যাবে এখানে? হ্যাঁ, রাজা তো ওখানে ঘুমাবে। অনেক
আর এখানে না শুনে নিচে শুনে আমাদের শুনে
মোটামুটি টাকা চল্লিশ হাজার টাকা মতো খরচা হলো আমার।
অনেক দিচ্ছে আমাদের নিচে খাবো,
হিসাব কর না, হিসাব করলে তো ধরা পড়বে।
আপনারা আমাকে দিয়ে যাবে।
পয়সা আমাকে দিয়ে না, আমি ফকির, আমি
আমি বলছি ঈদে খরচা দেবে, আমি বলছি ঈদে খরচা দেবে, ঈদে খরচা দিয়ে দেবো। দু হাজার টাকা।
ভাই একটু কমেন্ট করবেন, আপনাদের কেউ কমেন্ট করছেন না। আমি যে কথাগুলো বললাম কথাগুলো পারফেক্ট তো?